শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কেন দিন দিন রোগ বাড়ছে এবং কিভাবে আপনি সুস্থ থাকতে পারবেন, কিভাবে আপনার পরিবার সুস্থ থাকতে পারবে। সুস্থ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের স্বাস্থ্যের যত্ন নিন, কারণ আপনি সুস্থ থাকতে পারলে আপনি ব্যবসা করতে পারবেন, চাকরি করতে পারবেন, আপনার আয় বাড়বে, হ্যাঁ, আপনি টাকা আয় করতে পারবেন এবং সেই টাকা দিয়ে আপনার পরিবারকে নিয়ে আপনি মানে এনজয় করতে পারবেন বা আপনি আপনার জীবনটা সুন্দর মতো উপভোগ করতে পারবেন। কিন্তু আপনি যদি অসুস্থ হয়ে যান তাহলে আপনাকে সারাক্ষণ মেডিকেলে পড়ে থাকতে হবে বা ক্লিনিকে পড়ে থাকতে হবে এবং আপনাকে নিয়ে পুরো পরিবার ব্যস্ত থাকতে হবে, সকলেই আপনাকে নিয়ে ব্যস্ত থাকতে হবে, আপনার মানে আপনাকে নিয়ে দুশ্চিন্তায় থাকতে হবে। সুতরাং পরিবারে কোনো আনন্দ থাকবে না, জীবনটা মানে ডাল হয়ে যাবে, উপভোগ করতে পারবেন না এবং আপনার চিকিৎসাজনিত প্রচুর টাকা খরচ হবে। এমনকি আপনাকে সুস্থ করতে গিয়ে হয়তো আপনাদের পারিবারিক কোনো সম্পদ, জায়গা, জমি বিক্রি করে হলেও আপনার চিকিৎসা করতে হবে। সুতরাং আসলে সুস্থ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার একটাই অনুরোধ, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনি যদি সুস্থ থাকতে চান, আজকে পরিষ্কার একটা গাইডলাইন কিন্তু আপনি পাবেন। তো সুস্থ থাকার জন্য আসলে আমি অনেকগুলো ভিডিও আমার New Hope চ্যানেলে তৈরি করছি এবং এই Detox পণ্যটা নিয়ে, ট্রিপল এক্স জুস Detox পণ্যটা নিয়ে কিন্তু আমি অনেকগুলো ভিডিও করছি। এটা আসলে কেন ব্যবহার করা দরকার সেটা নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনি স্টাডি করলে পুরো জিনিসটা বুঝতে পারবেন। হ্যাঁ, প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আসলে ডিটক্সটা কি। ডিটক্সটা হচ্ছে আমাদের শরীরে প্রচুর টক্সিন বা বিষাক্ত পদার্থ জমে কন্টিনিউ, খাবারের মাধ্যমে বা বিভিন্ন দূষিত পদার্থ আমাদের শরীরে কন্টিনিউ জমতেছে। তো দূষিত পদার্থগুলোর নাম হচ্ছে টক্সিন। হ্যাঁ, তো টক্সিনগুলোর বের করে দেওয়ার প্রাকৃতিক নিয়ম, কোনো ধরনের অপারেশন বা সার্জারি ছাড়া এই জুসটা ব্যবহার করলে বাথরুমের মাধ্যমে আপনার মানে পুরো বডির থেকে মানে টক্সিনগুলো বেরিয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে আসলে মূলত Detox প্রক্রিয়া। হ্যাঁ, তো এটা অত্যন্ত কার্যকরী, সেটা আপনি আমার এখানে ভিডিও দেখলে বুঝবেন। এখন আসলে টক্সিন কি? টক্সিন হচ্ছে বিষাক্ত পদার্থ যেগুলো মনে করেন খাবারের থেকে বা বিভিন্ন এমন কিছু ধাতব পদার্থ বা রাসায়নিক বা কৃত্রিম খাদ্য উৎপাদনের কারণে হচ্ছে আসলে, মানে টোটাল কথা হচ্ছে বিষাক্ত পদার্থ, ঠিক আছে? যেগুলো দূষিত বা বিষাক্ত পদার্থ আমাদের শরীরে যাচ্ছে সেগুলো হচ্ছে টক্সিন। এখন এই টক্সিনগুলো আমরা কিভাবে বুঝবো আমাদের শরীরে টক্সিন বেড়ে যাচ্ছে? আসলে কয়েকটা পয়েন্ট আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। একটানা ক্লান্তি, আপনার সবসময় ক্লান্তি লাগবে, কাজ করতে ইচ্ছা হবে না, কাজ করার অনীহা থাকবে। এরপর একটানা ওজন বৃদ্ধি, আপনি খাবার কন্ট্রোল করলেও দেখা যাবে আপনার ওজন বেড়ে যাচ্ছে। হ্যাঁ, এরপর দুর্গন্ধ, শরীরে দুর্গন্ধ তৈরি হচ্ছে, হ্যাঁ, টক্সিন বাড়লে। এরপর পেশি ব্যথা, আপনার বিভিন্ন ধরনের পেশিতে ব্যথা আসতে পারে। এবং ত্বকের প্রতিক্রিয়া, আপনার স্কিনে বিভিন্ন ধরনের মানে কালো কালো দাগ বা বিভিন্ন মানে আপনার স্কিনে কিছু প্রতিক্রিয়া দেখা যাবে, ঠিক আছে, টক্সিন বেড়ে গেলে, বা অ্যালার্জি বেড়ে যাওয়া, হ্যাঁ, চুলকানি বেড়ে যাওয়া, এই ধরনের কিছু প্রতিক্রিয়া দেখা যাবে, ঠিক আছে।
এখন সেটা থেকে বাঁচতে গেলে আপনি টক্সিনগুলো বের করে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তো সুস্থ থাকার জন্য টক্সিনগুলো বের করে দিতে হয়। টক্সিনগুলো বের করে দেওয়ার জন্য মানে Detox, এটি একটি প্রমাণিত পদ্ধতি, এটি একটি প্রমাণিত পদ্ধতি এবং এটি একটি খুব জনপ্রিয় জনপ্রিয় পদ্ধতি, ঠিক আছে? এখন কিভাবে বুঝবেন যে Detox আপনার কাজ করছে, ঠিক আছে? তিনভাবে আপনি বুঝতে পারবেন যে Detox আপনার কাজ করছে। আপনি যখন এই প্রোডাক্টটা ব্যবহার করবেন তখন তিনটা বিষয় আপনি খেয়াল করবেন। এক নাম্বার কাজ হচ্ছে ট্রিপল এক্স জুসটা নেওয়ার আগে আপনি আপনার রক্ত পরীক্ষা করবেন, ঠিক আছে? আপনি লিপিড প্রোফাইল টেস্ট করবেন, তারপর আপনি থাইরয়েডের পরীক্ষাটা করবেন, ইউরিক অ্যাসিড পরীক্ষা করবেন, আপনার ভিটামিন ডি কতটুকু আছে সেই পরীক্ষাটা করবেন, হুম এরপর আপনার লিভারের এসজিপিটি, এসজিওটি এটা পরীক্ষা করবেন, কিডনির ক্রিয়েটিনিন পরীক্ষা করবেন, ঠিক আছে? আপনার ওজন কতটুকু আছে সেটা আপনি মাপবেন। হ্যাঁ, এই পরীক্ষাগুলো করলে, এগুলো করার পর আপনি ট্রিপল এক্স জুসটা ব্যবহার করবেন এবং এই জুসটা ব্যবহার করার পরের দিন পরের দিন আবার সেই পরীক্ষাগুলো করবেন। তাহলে আপনি পরীক্ষার রিপোর্টের মাধ্যমে বুঝতে পারবেন মানে এই প্রোডাক্টটা মাত্র ষোলো ঘন্টায় কিভাবে আপনার শরীর থেকে টক্সিন বের করছে, ফলে আপনার কোন কোন মানে অঙ্গের উন্নতি হয়েছে বা আপনি কতটুকু সুস্থ হয়েছেন, এটা হচ্ছে পরীক্ষার মাধ্যমে শনাক্ত। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে যখনই আপনি এটা ব্যবহার করবেন তখনই আপনি একটু উদ্যমী হবেন, মানে আপনার নিজেকে হালকা মনে হবে, এক ধরনের একটা শান্তি পাবেন, মানে উদ্যমী মনে হবে, আপনি মানে কাজ করার বা অ্যাক্টিভনেস বেড়ে যাবে আপনার, ঠিক আছে? উদ্যমী মনে হবে। আর তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যখনই Detox জুসটা ব্যবহার করবেন ষোলো ঘন্টার মধ্যে আপনার বাথরুম হবে, হ্যাঁ, বাথরুমের মাধ্যমে টক্সিনগুলো বের হবে। তো আপনি বাথরুম যখন করবেন এখানে একটা নেট থাকে, তো নেটটা ব্যবহার করে যখন বাথরুম করবেন সেই বাথরুমের ছবিতেই আপনি দেখবেন, নেটেই দেখবেন আসলে আপনার শরীর থেকে কোন কোন কালারের টক্সিন বা বিষাক্ত পদার্থ বা পাথরের মতো কিছু অংশ বের হয়েছে। হ্যাঁ, তো কোন কালারের বের হয়েছে সেই রং অনুসারে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন অর্গান থেকে, কোন অঙ্গ থেকে টক্সিন অপসারণ হয়েছে বা টক্সিন বের হয়েছে, ঠিক আছে? এই তিনভাবে আপনি বুঝতে পারবেন আসলে এটার ইনস্ট্যান্ট কার্যকারিতা মাত্র ষোলো ঘন্টায় কাজ করে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। মূলত Detox আসলে ডিটক্সের যে বিষয়টা, এটা আসলে মূলত কোন কোন অর্গানে কাজ করে। আমাদের পাঁচটি গুরুত্বপূর্ণ অঙ্গে থেকে টক্সিনটা বের করে। এক নাম্বার হচ্ছে লিভার, হ্যাঁ, লিভার থেকে টক্সিন বের করে। দুই নাম্বার হচ্ছে প্লিহা বা অগ্নাশয়, ওখান থেকে টক্সিন বের করে। তিন নাম্বার হচ্ছে ফুসফুস থেকে টক্সিন বের করে, তারপর কিডনি থেকে টক্সিন বের করে এবং হার্টের থেকে টক্সিন বের করে, ব্লাডের থেকে, আমাদের রক্তের থেকে টক্সিন বের করে, পুরো বডির থেকে আসলে গুরুত্বপূর্ণ অংশ থেকে টক্সিনগুলো বের করে, ঠিক আছে? এখন Detox মানে গ্রহণ করার সময় আপনাকে কিছু পরামর্শ মানতে হবে, কিছু নিয়ম মানতে হবে। এক নাম্বার যে নিয়মটা সেটা হচ্ছে কোনো ধরনের মাদক, মাংস, সিগারেট, চা বা কোমল পানীয়, ফল, ওজন কমানোর সাপ্লিমেন্ট, কাঁচা লঙ্কা, মাশরুম এগুলো খেতে পারবেন না। যেদিন Detox করবেন তার একদিন দুই দিন আগে থেকে এই খাবারগুলো খেতে পারবেন না, কারণ এগুলো হজম হয় না। হ্যাঁ, ম্যাক্সিমাম খাবার হজম হয় না, ঠিক আছে? তো এই ধরনের কোনো খাবার খেতে পারবেন না, কালারিং কোনো খাবার, রং বেরঙের কোনো খাবার আপনি খেতে পারবেন না, ঠিক আছে? এই হচ্ছে পরামর্শ। আর দ্বিতীয় যে বিষয়টা, কি কি খেতে পারবেন, মনে করেন মানে হালকা জাউ ভাত, নরম ভাত, ঠিক আছে? নুডলস, নুডলস মানে মানে নুডলসে বেশি কিছু অ্যাড করবেন না, সামান্য সিদ্ধ করেই ডিম দিয়ে আপনি নুডলস খেতে পারেন, পাউরুটি খেতে পারেন, রুটি খেতে পারেন, ঠিক আছে? এরপর মনে করেন আলু খেতে পারেন, হালকা খাবার যেগুলো সহজে হজম হয়, হ্যাঁ, হালকা খাবার খেতে পারেন, ঠিক আছে? রুটি খেতে পারেন, হ্যাঁ, হালকা আলু ভাজি দিয়ে রুটি খেতে পারেন, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। মানে যত পারেন হালকা খাবার খাবেন। যেদিন আপনি Detox করবেন সেই দিন মানে দুপুর বারোটার মধ্যে আপনি হালকা খাবার খাবেন, অল্প ভাত, জাউ ভাত খেতে পারেন, সামান্য আলু ভাজি দিয়ে, ঠিক আছে? বা ডিম দিয়ে একটা রুটি খেতে পারেন। এই ধরনের খাবারগুলো খেতে পারেন, ঠিক আছে, যেদিন Detox করবেন। এখন এরপরে আপনি ডিটক্সটা নিয়ম মতো করতে পারবেন, সেই নিয়মটাও আমি আপনাকে ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। যাই হোক, যাদের জন্য প্রযোজ্য, ঠিক আছে, Detox আসলে কারা ব্যবহার করলে মানে ভালো রেজাল্ট পাবে? অতিরিক্ত রক্তচাপ, যাদের অতিরিক্ত রক্তচাপ, কোলেস্টেরল বেশি, যারা দুশ্চিন্তা বেশি করে, ঠিক আছে, এবং রক্তের ঘনত্ব বেশি, তারা ভালো রেজাল্ট পাবে। যাদের ফ্যাটি লিভার, লিভারের চর্বি, যারা মাদকাসক্ত মানে কন্টিনিউ অ্যালকোহল নেয় বা বেশিরভাগ ক্ষেত্রে অ্যালকোহল নেয়, যাদের হেপাটাইটিস প্রবলেম আছে, কিডনির জটিলতা আছে, কিডনির পাথর, বাত মানে বাত ব্যথা ইত্যাদির জন্য আপনি এটা কাজ মানে ব্যবহার করতে পারেন। তারপরে স্থূলতা, যারা অতিরিক্ত ওজন, যারা মোটা আর কি, অতিরিক্ত ওজন যাদের, এরপর যাদের যারা শুকনা স্বাস্থ্য, ভগ্না স্বাস্থ্য, যারা খুবই দুর্বল, ঠিক আছে, মাথা ঘোরানো, মাথা ব্যথা, অনিদ্রা, যাদের ঘুম কম হয়, বিভিন্ন অঙ্গের দুর্বলতা, চামড়া শুকিয়ে যাওয়া, শরীরে দাগ পড়া, স্কিনে দাগ পড়া, ঠিক আছে, পিম্পল, যাদের মুখে ব্রণ বেশি, এবং যারা যৌন দুর্বলতায় ভুগতেছে, এ ধরনের পুরুষ ও মহিলাদের জন্য এটা প্রযোজ্য। এরপর যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই দুর্বল, এই ধরনের দম্পতিদের জন্য প্রযোজ্য। মানে যে সকল স্বামী স্ত্রীর রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, কীভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বুঝবেন? অল্পতেই ঠান্ডা লেগে যাবে, ঠিক আছে, আপনি কাজ করতে মানে অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকবেন না, অলসতা থাকবে, হ্যাঁ, এই হচ্ছে বিষয়। এবং যাদের মূত্রনলীর রোগ, মূত্রনালীর রোগ, জনন জনন ও মূত্রনালীর রোগ, ঠিক আছে, তারপরে আপনার হ্যামোরয়েড, যাদের হ্যামোরয়েডের প্রবলেম আছে, হ্যাঁ, তারপর প্রোস্টেটে প্রোস্টেটে ইনফেকশন আছে, প্রোস্টেট সংক্রান্ত অন্যান্য রোগ ও যৌন সমস্যায় ভুগেন, এই ধরনের নারী ও পুরুষের জন্য প্রযোজ্য। মানে ওনাদের জন্য ডিটক্সটা ভালো প্রযোজ্য। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। যে অবস্থায় ডিটক্সটা করা যাবে না, কোন অবস্থায় Detox করা যাবে না বা কারা ডিটক্সটা করতে পারবে না, যাদের বাইপাস সার্জারি হয়েছে, বাইপাস সার্জারির আঠারো মাস পরে আপনি Detox করতে পারবেন, বাইপাস সার্জারির আঠারো মাস পরে করতে পারবেন। হ্যাঁ, এরপর যাদের আভ্যন্তরীণ রক্তক্ষরণ মানে পাইলসের ওখান থেকে রক্তক্ষরণ হয় বা মানে অস্ত্রোপচার হয়েছে, কোনো ধরনের অপারেশন হয়েছে, হ্যাঁ, গুরুত্বপূর্ণ অপারেশন হয়েছে, এর এক বছর মধ্যে ডিটক্স করতে পারবেন না, এক বছর পরে করতে পারবেন, হ্যাঁ। এরপর মাসিকের সময়, গর্ভকালীন সময়, বুকের দুধ খাওয়ানো মহিলারা ডিটক্স করতে পারবেন না, ঠিক আছে। এরপর গল ব্লাডারে গল ব্লাডারে যদি এক থেকে দেড় সেন্টিমিটার পাথর থাকে তাহলে ডিটক্স করতে পারবেন না। এরপর যাদের নিউরো রোগ আছে বা হাড়ের রোগ আছে এবং গ্যাস্ট্রিকের যদি আলসার থাকে, ওনাদের ওনারা ডিটক্স না করাটাই ভালো, হ্যাঁ। এরপর হার্টের রোগ, যারা ওষুধ ছাড়া চলতে পারে না, যারা খুবই মানে অসুস্থ হার্টের, হ্যাঁ, ওনারা না করাটা ভালো, ঠিক আছে। এরপর কোনো ধরনের গুরুত্বপূর্ণ চিকিৎসাকালীন সময়, হ্যাঁ, ধরেন কেমোথেরাপি চলতেছে বা মানে মারাত্মক কোনো ট্রিটমেন্ট চলতেছে, ঠিক আছে, এবং যাদের অত্যধিক পরিমাণ ঠান্ডা লেগে থাকে ওনারা ডিটক্স না করলে ভালো, ঠিক আছে। এরপর আসলে মাঝারি ও গুরুতর ক্যান্সার, হ্যাঁ, মাঝারি ও গুরুতর অবস্থায় মানে ক্যান্সার অবস্থায় ডিটক্স না করা ভালো। অবশ্যই ডিটক্স আমাদের সাথে পরামর্শ করে, চাইনিজ যিনি এক্সপার্ট ওনার সাথে পরামর্শ করে অবশ্যই ডিটক্স করবেন, এর আগে ডিটক্স করবেন না, ঠিক আছে। সব কিছু নিয়ম মেনে তারপর এটা ব্যবহার করবেন, হ্যাঁ, যদিও কোনো সাইড ইফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবু নিয়ম পরামর্শ করে করা দরকার, হ্যাঁ। আর Detoxification করার পরে মানে এটা ব্যবহার করার পরে পরামর্শ, এটা ব্যবহার করার পরে কিছু নিয়ম আছে, সেগুলো অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। এক নম্বর নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে এক কাপ আদা ও বাদামি চিনি পান করা, মানে এক কাপ মানে আদা দিয়ে বাদামি চিনি দিয়ে চা খেতে পারেন, ঠিক আছে, বা গরম পানিতে দিয়ে খেতে পারেন, হ্যাঁ। দ্বিতীয় হচ্ছে মনে করেন আসলে এটা একশো বিশ দিন কাজ করবে, চার মাস কাজ করবে, সুতরাং আপনি অবজার্ভ করবেন। প্রথম ষোলো ঘন্টা পর আমরা আপনার টক্সিনগুলোর ছবি তুলবো বা অ্যানালাইসিস করব, কিন্তু এটা চার মাস কাজ করে, একশো বিশ দিন কাজ করে, সুতরাং আপনি একটু অবজার্ভ করবেন। সেই চার মাস আপনি একটু হালকা খাবার খাবেন, হ্যাঁ, মোটামুটি চেষ্টা করবেন মানে ভারী খাবার অ্যাভয়েড করার জন্য, হ্যাঁ, বাদ দেওয়ার জন্য। এরপর সাত থেকে একুশ দিন পর আবার ডিটক্স নিতে পারবেন, ঠিক আছে। এটা ব্যবহার করার সাত দিন থেকে একুশ দিন পর আবার আপনি ডিটক্সটা নিতে পারবেন, ঠিক আছে, ব্যবহার করতে পারবেন। এরপর আসলে ডিটক্স ব্যবহার করার পর একটু ভারী কাজ কম করবেন, চেষ্টা করবেন এক সপ্তাহ দশ দিন একটু বিশ্রাম নেওয়ার জন্য, মানে যতটুকু পারেন ভারী কাজ কম করার জন্য, ঠিক আছে, এবং হালকা খাবার গ্রহণ করবেন অবশ্যই। আর যেটা বিষয় সেটা হচ্ছে অতিরিক্ত কাজ করবেন না, হ্যাঁ, রাত জাগা, রাত জেগে কাজ করবেন না, বা বেশি মশলাদার খাবার, হ্যাঁ, অ্যালকোহল, সিগারেট, এগুলো থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে, সম্পূর্ণ বিরত থাকতে হবে যদি এটার ভালো রেজাল্ট আপনি চান, হ্যাঁ। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে কয়েকদিন পর থেকে আপনি নিয়মিত মেডিসিন, আপনার যেগুলো মেডিসিন সেগুলো আপনি নিতে পারেন, হ্যাঁ, নিতে পারেন। এবং মানে চারবার Detoxification হয় একটি কোর্সে, চারবার, আমি বলছি না যে চার মাস, মানে চারবার Detoxification হয়, হ্যাঁ। এবার আপনার হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করে আপনি ডাক্তার অনুযায়ী পরামর্শ নিতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। আমি চেষ্টা করছি ডিটক্স নিয়ে সম্পূর্ণ ধারণা আসলে ভিডিওতে দেওয়ার জন্য। তো ধন্যবাদ। এরপরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে zero one eight one two three seven zero double five six এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন বা কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।